পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বর্ধমান টাউন স্কুলের শতবর্ষ উপলক্ষে প্রাক্তনী টাউন স্কুলের উদ্যোগে Bardhaman town school centenary cup football প্রতিযোগিতার শুরু হলো 22শে অগস্ট, চলবে 31শে অগস্ট পর্যন্ত। জেলার 16টি স্কুল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পুরসভার পুরপতি পরেশচন্দ্র সরকার, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান কাকলি গুপ্ত তা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
স্কুলের মাঠে আমরা তো আজকের যারা ছোট তাদের মতোই যখন ছিলাম, মেরিসল বয়েজ স্কুলে পড়তাম, আর আন্তঃ স্কুল প্রতিযোগিতাগুলো টাউন স্কুলের মাঠেই অধিকাংশ খেলা হতো। মেরিসল বয়েজ স্কুলে তখন অত বড় মাঠ ছিল না, মাঝখানে একটা বড় গোল বাড়ি ছিল ব্রিটিশ আমলে, যার জন্য খেলাধুলো সব টাউন স্কুল।
টাউন স্কুল শতবর্ষ পদার্পণ করেছে 2024 সালে। 1925 সালে টাউন স্কুলের জন্ম। তো বছরব্যাপী যে অনুষ্ঠানগুলো আমরা স্থির করেছি বর্ধমান টাউন স্কুল প্রাক্তনীর তরফে, সেই অনুষ্ঠানের একটা অঙ্গ হিসেবে আজকে শতবার্ষিকী কাপ ফুটবল টুর্নামেন্ট হতে চলেছে।
কটা দল অংশ নিচ্ছে? কটা?
এখানে 16টা স্কুল বর্ধমান জেলার অংশ নিচ্ছে। আমাদের নকআউট সিস্টেমে খেলা হবে এবং ফাইনাল হবে 31শে আগস্ট। উদ্বোধন করবেন বর্ধমান পৌরসভার পৌরপতি শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয় এবং উপস্থিত থাকছেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন শ্রীমতী কাকলিকা গুপ্তা।
বর্তমান সময় ছাত্র থেকে শুরু করে ছেলেপেলেরা মাঠমুখী কম হচ্ছে, মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। সেই জায়গাতে কি স্কুলের 16টি স্কুলকে নিয়ে এরকম একটা উদ্যোগ কি মনে করছেন?
একদম তাই, একদম তাই। মাঠমুখী ছেলেদের করার উদ্দেশ্যেই প্রাক্তনী বর্ধমান টাউন স্কুলের তরফে এই ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে। ফুটবল টুর্নামেন্ট একটা সময় বর্ধমান শহরের সব লিগ এবং সাব ডিভিশন এবং জেলার অনেক বড় বড় খেলা এই মাঠেই হতো, আমরা আমাদের ছোটোবেলায় দেখেছি। তো সেই সব দিনগুলো মনে রেখে এই মাঠে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের অনেক প্রথিতযশা খেলোয়াড় খেলে গেছেন। আমাদের ইস্টবেঙ্গল টিমের অধিনায়ক ছিলেন দেবব্রত কোনার, সেও এই স্কুলের প্রাক্তনী। অনেক প্রাক্তনী আছেন যারা খেলাধুলোর ক্ষেত্রে স্কুলের নাম উজ্জ্বল করেছিলেন। তাদের কথা স্মরণে রেখে এবং টাউন স্কুলের প্রাচীন ঐতিহ্য ফুটবলের ওপর সেটাকে স্মরণে রেখে আজকে এই শতবার্ষিকী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল, প্রাক্তন ছাত্রদের যে সংগঠন প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.